ভোলার চরফ্যাশনের মাইনুদ্দিন ঘাটে ডাকাত ধরা পড়েছে। এটি নিয়ে এখানকার স্থানীয় মানুষদের উপচে পড়া ভিড় রয়েছে। জানা গেছে হচ্ছে একটি বোট, মাছ ধরার জেলেদের বোট নদীতে গিয়েছে মাছ ধরার জন্য। মাছ ধরতে গিয়ে তারা ডাকাতের মুখোমুখি পড়ে যায়, ডাকাতের হামলার শিকার হয়। জানা গেছে সেই বোটের প্রায় তিনজন ব্যক্তি মারা গিয়েছে ডাকাতের সাথে সংঘর্ষ করার সময়। তারপরে ডাকাত দলের লোকজন পালিয়ে যায়। এরপরে ওই বোটের যে লোকজন আছে, এই আপনার মাছ ধরার যে জেলেরা, ওনারা একজন ডাকাতকে ধরে নিয়ে আসতে সক্ষম হয় এবং তাকে বোটের ভিতরে যে কেবিন রুমে আটকিয়ে রেখেছে। এখানে পুলিশ গিয়ে নিয়ন্ত্রণ করার চেষ্টা করতেছে, কিন্তু পুলিশের পক্ষে সম্ভব হচ্ছে না এটি নিয়ন্ত্রণ করার। এখানে মানুষরা যারা জেলেরা আছে তারা তাকে ছাড়ছে না। এখানকার সর্বশেষ পরিস্থিতি এবং নৌবাহিনী এসেছে এখানে কিছুক্ষণের মধ্যে।